আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন যে পাতাটা, অনেকে হয়তো আপনারা জানেন এটা এক ধরনের কচু গাছ। এটার বিভিন্ন নাম রয়েছে, যেমন কেউ একে ঘ্যাটকল কচু বলে, কেউ এটাকে ঘাড়কল কচু বলে। এর অনেক উপকারী গুণ রয়েছে। এই পাতাতে, এই কচুর পাতাতে ম্যাগনেসিয়াম রয়েছে, আয়োডিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে যারা ঠান্ডা বা সর্দি কাশিজনিত বা গলা ব্যথা বা টনসিল থেকে থাকে, তাদের এই ঘ্যাটকল বা ঘ্যারকল কচুর শাক দিয়ে আপনারা ভর্তা করে ভাতের সাথে খেতে পারেন এবং সেটা আপনারা অন্যভাবেও অনেক শাক হিসাবেও কচুকে ব্যবহার করা যায়। এতে অনেক আয়রনও থাকে। এবং এই গাছটি আপনারা দেখছেন, এখানে দুইটি গাছ আমি লাগিয়েছি। দুটি গাছ হলো এগুলো একটা গাছ লাগানো হলে সেখান থেকে কচু গাছের মতো অনেক অনেক গাছ সেখান থেকে গোড়া থেকে বের হয় এবং বের হয়ে পুরা টব ভরে যায় এবং খুবই পাতাগুলো দেখতে খুবই সুন্দর। এবং আপনারাও চাইলে যে কোনো ছোটো টবে আপনারা এই কচু গাছটা আপনারা লাগাতে পারেন। আমি সেটা রঙের পটে লাগিয়েছি এবং রঙের পটে দুটার গাছ আমি লাগিয়েছি, সেখান থেকে বিভিন্ন শাখা বের হচ্ছে এবং এটা প্রয়োজন অনুযায়ী আমি বাসার কাজে বা অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবো। এবং এর যত্ন খুবই সীমিত। আপনারা জানেন হয়তো কচু গাছ, কচু প্রজাতির গাছে আপনারা যদি নিয়মিত পানি দেন, এরপরে স্বাভাবিক কিছু যদি আপনারা জৈব খাবার, চা পাতা অথবা আপনারা চাল ধোয়া পানি আপনারা সপ্তাহ 10 দিন অন্তর দেন, তাতেই অনেক আপনার গাছগুলা খুব পরিপুষ্ট হবে। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।